ইউরোপের মাঝখানে অবস্থিত একটি দেশ, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আইফেল টাওয়ার, Paris এর রোমান্টিক রাস্তা আর বিশ্ববিখ্যাত ফ্যাশন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ফ্রান্সকে নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা ফ্রান্স সম্পর্কে বিস্তারিত জানব। চলুন ঘুরে আসি ইউরোপের রূপকথার দেশ ফ্রান্স থেকে। পশ্চিম Europe এ অবস্থিত একটি দেশ ফ্রান্স। উত্তর দিকে দেশটির সাথে বেলজিয়াম ও লুক্সেমবার্গের সীমান্ত রয়েছে এবং পূর্ব দিকে জার্মানি ও সুইজারল্যান্ডের সাথে সীমান্ত রয়েছে। এছাড়াও দক্ষিণে স্পেন ও অ্যান্ডোরার সাথে সীমান্ত রয়েছে এবং পশ্চিমে রয়েছে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। ফ্রান্সের মোট আয়তন 6,43,801 বর্গ কিলোমিটার, যা ইউরোপের সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে একটি। দেশটি পাহাড়ি অঞ্চল, সমতল ভূমি, নদী উপত্যকা ও সমুদ্র উপকূল সহ ভৌগোলিক বৈচিত্র্যে ভরপুর। ফ্রান্সের মোট জনসংখ্যা 6,84,00,000, যার মধ্যে শতকরা 92%ই ফরাসি। দেশটির মোট জনসংখ্যার শতকরা 50%ই খ্রিস্টান ধর্মাবলম্বী। দেশটির রাজধানীর নাম Paris, যা দেশটির বৃহত্তম শহর এবং প্রধান সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। ফ্রান্সের ইতিহাস রোমান আমল থেকে শুরু হয়ে গিয়েছিল। মধ্যযুগে ফ্রান্স ছিল একাধিক রাজ্যের সংমিশ্রণ। 1789 সালে ফরাসি বিপ্লব পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। এই বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের পতন হয় এবং আধুনিক গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়। ফ্রান্স ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি। দেশটির জিডিপি প্রায় 3 ট্রিলিয়ন মার্কিন ডলার। এর অর্থনীতি বহুমুখী। কৃষি, শিল্প, পর্যটন ও প্রযুক্তি সব খাতেই দেশটির অগ্রগতি লক্ষণীয়। কৃষিপণ্য রপ্তানিতে ইউরোপের প্রথম দেশ ফ্রান্স। এছাড়াও বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক সংগ্রহকারী বা গ্রহণকারী দেশও ফ্রান্স। প্রতি বছর প্রায় 9 কোটিরও বেশি পর্যটক আসে দেশটিতে। ফ্রান্স বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ও ন্যাটোর সক্রিয় অংশগ্রহণকারী। ফ্রান্স বিশ্ব শান্তি, জলবায়ু পরিবর্তন ও মানবাধিকার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ইতিহাস, সংস্কৃতি, বৈচিত্র্য আর সৌন্দর্যের অপূর্ব এক মিলনমেলা ফ্রান্স। এই দেশ শুধু একটি মানচিত্রের নামই নয়, বরং মানব সভ্যতার এক অপূর্ব নিদর্শন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।